নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আমরা আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে নবমী তিথি, তাই আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ শনিবার এবং রাহুকাল থাকবে আটটা বাইশ থেকে দশটা দুই। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা বিয়াল্লিশ থেকে আটটা বাইশ পর্যন্ত, তিনটে দুই থেকে চারটে বিয়াল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, তবে গৃহে মাঙ্গলিক কার্য হতেও দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, কাজের প্রেশার বৃদ্ধি পাবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে দেখা যেতে পারে বা ইন্টারনাল কোনো পরিবর্তন হতে দেখা যেতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মের সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে, অতিথির আগমন হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কর্মে কোনো বড় পরিবর্তন এই সময়কালে হতে দেখা যেতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলীকে ঠিক রাখার চেষ্টা করুন, নচেত সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্ম লাভ এই সময়কালে হতে দেখা যেতে পারে, একটু প্রয়াস করুন, চেষ্টা করুন। আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখা যাবে। কর্মে কোনো নতুন সুযোগ মিলতে চলেছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।